আসসালামু আলাইকুম প্রিয় বিন্দু তো তোমরা যারা তো প্রিয় বিন্দু তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় অর্থাৎ রাবি এ ইউনিটে ভর্তি পরীক্ষার শিক্ষার্থী রয়েছে তো তোমাদের যে ভর্তি পরীক্ষা তো সেটি কিন্তু আগামীকাল শুরু হবে তো তোমরা একটি আসনের জন্য কিন্তু তোমাদের এক পঞ্চাশ জন শিক্ষার্থী লড়াই করতে হবে এবং তোমাদের কোন অনুষদে কতজন আবেদন করেছ এবং কয়জন তোমাদের শিক্ষার্থী হবে টু আলোচনা তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে দ্য ডেইলি ক্যাম্পাস তো নোটিসে বলা হয়েছে রাবির এ ইউনিটে ভর্তি পরীক্ষা কাল আসন প্রতি লড়বেন এক পঞ্চাশ জন শিক্ষার্থী তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে এপ্রিল সকাল মিনিটে তো নোটিশে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা এ ইউনিটের ভর্তি পরীক্ষা আগামীকাল শনিবার উনিশে এপ্রিল অনুষ্ঠিত হবে এই দিন বেলা এগারোটা থেকে বারোটা ও বেলা আড়াইটা থেকে তিনটা পর্যন্ত দুই সিট পরীক্ষা নেওয়া হবে জানা গেছে এই ইউনিটের মানবিক বিভাগ আসন রয়েছে এক হাজার পরীক্ষা অংশ নিতে আবেদন করেছে ছিয়ানব্বই হাজার একশো বাষট্টি জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী সেই হিসেবে আসন প্রতি লড়বেন প্রায় এক পঞ্চাশ জন শিক্ষার্থী এ ইউনিটের অধীনে রয়েছে কলা আইন সামাজিক বিজ্ঞান ও চারুকলা অনুষেদের অনুষদের মোট সাতাশটি বিভাগ এবং শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট তো প্রিয় শিক্ষার্থীবিন্দু এখন আলোচনা করব কলা অনুষদ এই অনুষদে বারোটি বিভাগের অধীনে রয়েছে মোট আষ্টশো ছিয়াশিটি আসন এর মধ্যে দর্শন একশো দশটি ইতিহাস একশো ইংরেজি নব্বই বাংলা আশি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি একশো আরবি হচ্ছে একশো দশ ইসলামিক স্টাডিজ একশো নাট্যকলা পনেরো সঙ্গীত হচ্ছে তিরিশ ফার্সি ও ভাষা সাহিত্য পুষ্পান্ন সংস্কৃতি ছিয়ান্ন এবং উর্দু বিভাগে চল্লিশটি আসন রয়েছে এবছর ইসলামী স্টাডিজ বিভাগে দশটি আসন কমানো হয়েছে এবং ফার্সি ভাষা সাহিত্য বিভাগে দশটি আসন বাড়ানো হয়েছে এখন আইন অনুষদ এই অনুষদের দুইটি বিভাগে অধীনে রয়েছে একশো ষাটটি আসন এর মধ্যে আইন বিভাগে আসন রয়েছে একশো দশ এবং আইন ও ভূমি প্রশাসন বিভাগে পঞ্চাশটি আসন রয়েছে আলোচনা করব সামাজিক বিজ্ঞান অনুষদ একই অনুষেধের দশটি বিভাগের অধীনে রয়েছে মোট ছয়শো ছিয়ান্নটি আসন এর মধ্যে অর্থনীতি একশো রাষ্ট্রবিজ্ঞান নব্বই সমাজকর্ম সত্তর সমাজবিজ্ঞান আশি যোগাযোগ ও সাংবাদিকতা চল্লিশ ইনফরমেশন সায়েন্স অ্যান্ড ছিয়ান্ন ছয়ষট্টি লোক প্রশাসন পঞ্চাশ নিবিজ্ঞান পঞ্চাশ ফোকলার সত্তর এবং আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে চল্লিশটি আসন রয়েছে এবছর রাষ্ট্রবিজ্ঞান বিভাগে দশটি আসন কমানো হয়েছে এবং ফোকলোর বিভাগে দশ আসন বাড়ানো হয়েছে তো প্রিয় শিক্ষার্থীবিন্দু এখন আলোচনা করব চারুকলা অনুষদ এই অনুষদের তিন বিভাগে অধীনে রয়েছে একশো বিশটি আসন এর মধ্যে চিত্রকলা প্রাচ্যকলা ও ছাপচিত্র মৎস্যশিল্প ও ভাস্কর তিরিশ গ্রাফিক্স ডিজাইন কারু শিল্প ও শিল্পকলা ইতিহাস বিভাগে পঁয়তাল্লিশটি আসন রয়েছে এরপর আলোচনা করব আইআর শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট পঞ্চাশটি আসন রয়েছে এর আগে মঙ্গলবার ১৬ এপ্রিল রাত সাড়ে আটটা থেকে বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয় ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে পরীক্ষা দেওয়ার এক মুহূর্ত পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে এবার সব ইউনিটে পরীক্ষা বহু নির্বাচনী প্রশ্ন উত্তর হবে এ বছর পাঁচ বিভাগে শহরে পরীক্ষা কেন্দ্র রয়েছে আটটি সেগুলো হলো রাজশাহী বিশ্ববিদ্যালয় বেগম ও রোকেয়া বিশ্ববিদ্যালয় খুলনা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও শের বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় তো প্রিয় শিক্ষার্থী বিন্দু তোমরা যারা রাবি অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে আমার ভিডিও যদি ভাল লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে তো সকাল সুস্থ থাকবে ভালো থাকবে আল্লাহ হাফেজ